আসসালামু আলাইকুম। পাকোয়ান পিঠা বানাবো, তার জন্য আমি এখানে 2 কাপ শুকনো চালের আটা নিয়ে নিলাম। নেবার পরে এখানে হাফ কাপ নিয়ে নিচ্ছি গমের ময়দা। ময়দাটাও নিয়ে নিলাম, তাহলে পিঠাগুলো সফট হবে তার জন্য। তারপর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়ো দুধ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গলানো গুড়। গুড়টা দিয়ে ভালোভাবে আটাটাকে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা বানিয়ে নেব। নেবার পর কিছুক্ষণ রেস্টে রাখবো। রেস্টে রাখার পর আমি ব্লেন্ডারে ব্যাটারটা ব্লেন্ড করে নিয়েছি। বেশিক্ষণ এভাবে ফেটাতে হবে তো, সে ফেটানো বাদ দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। নেবার পর আমি পিঠা বানাতে আসছিলাম। শুরুর দিকে আমার পিঠাগুলো খুব একটা ভালো হচ্ছিল না, কারণ ব্যাটারটা আমার পাতলা হয়ে গিয়েছিল। পরে আবার আমি আর একটু চালের আটা একটু ময়দা মিশিয়ে দেওয়ার পর এরকম পারফেক্টভাবে পিঠাগুলো হয়েছে। আমার রেসিপি ফলো করে আপনারা বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন, খুব সুন্দর ফুলকো ফুলকো পাকোয়ান পিঠা হবে। আমি একটা তুলে নিলাম, এই তো আর একটা দিয়েছি। দেওয়ার পরে আমি এটা কড়াইয়ের তেল কম দিয়েছি, তার কারণে আমি এরকম করে চামচ দিয়ে তেলটা উপরে উঠিয়ে দিলাম। দেখেন কি সুন্দর হয়ে ফুলে উঠেছে। উঠার পর এইভাবেই প্রতিটা পিঠা আমি ভেজে ভেজে তুলে নিয়েছি। এবার এটাও তুলে নিলাম। বাকি পিঠাগুলো সবই আমি এইভাবে ভেজে তুলে নেব।
গুড়ের পিঠার জন্য কালারটা এরকম আসছে। দেখেন আমি এইভাবে সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি, ভেতরে কোনো কাঁচা আটা নেই, কিছু নেই, খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়েছে। আমার রেসিপি ফলো করে আপনারাও বানাবেন, দেখবেন যে এরকম সুন্দর হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।